কিছু লোক এমন সব জায়গায় ব্যস্ত থাকে যাদের ভাগ্য কখনোই সাথ দেয় না। এজন্যই এমন কিছু কাণ্ড আজ দেখবেন যা দেখে হাসতে হাসতে লুটিয়ে পড়বেন। এদিকে পুজো তো লোকে বাজনা বাজাতে ব্যস্ত হয়ে আছে, কিন্তু ছোটু তো তার দাদুকে বাজাতে শুরু করেছে।
ये भगवान क्या जुल्म है।
এজন্যই বলে জন্ম দেওয়াটা সহজ, কিন্তু মানুষ করা নয়।
बात तो सही है।
ডগ ভাইকে ছেড়ে দিলে বাকি সব জন্তু জানোয়ারের স্ত্রীর প্রতি যথেষ্ট ভালোবাসা আছে। যেমন এই হাতিকেই দেখুন, যখনই কোনো সুন্দরী স্ত্রী তার কাছে আসে সাথে সাথে সে জড়িয়ে ধরে, কিন্তু কোনো পুরুষ মানুষ তার কাছে গেলে তো দেখলেন ভাই লোক, হাতির থেকে একটু সাবধানে থাকবেন। ইন্টারনেটে পাপার পরীদেরকে বিভিন্ন রকম উদ্ভট কাজকর্ম করতে দেখেছেন, কিন্তু এবার দেখুন পাপার এই হেলিকপ্টারকে।
नहीं नहीं, मतलब what is this?
दीदी वाह दीदी, दीदी दीदी।
তবে অনেক পরী আছে যারা ডানা লাগিয়ে উড়তে উড়তে নেট দুনিয়ায় ভাইরাল, কিন্তু শুধু মেয়েরাই নয়, এবারে ভাই আপনাকে দেখাবে কিভাবে উড়তে হয়।
हमें।
लेकिन ये साला कर क्या रहा है?
দোকান ফাঁকা পেয়ে এই চোর এসেছিল মোবাইলের দোকানে চুরি করতে, আর সুযোগ পেয়ে অনেকগুলো ফোন সে চুরি করেছিল, কিন্তু বেটা জানতো না এই সিসিটিভি ক্যামেরায় তার কপালে বিপদ ডেকে আনবে। কিছু লোক এতটাই ট্যালেন্টেড হয় যে প্রতিটা কাজের এক সহজ রাস্তা বের করে ফেলে। যেমন এই বৌদির টেকনিকই দেখুন, সে রিলস তৈরি করার জন্য কারো সহযোগিতা ছাড়া এক দারুণ উপায় বের করে ফেলেছে।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं, मतलब what is this?
রাস্তায় জল জমে থাকলে জুতো না ভিজে রাস্তা পেরোনোর সঠিক প্ল্যান এটা নয়, এতে পা স্লিপ হতে পারে। আসল টেকনিকটাই ভাই আপনাকে দেখাবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
অন্যের পিছনে কাঠি করে মজা নিতে বেশ ভালো লাগে, তাই না? কিন্তু ভুল মানুষের পিছনে কাঠি করলে তার পরিণাম কি হতে পারে দেখুন। আজ বেটা ফেঁসে গেছে। বাচ্চাটি রাস্তায় জল পেরিয়ে বৃষ্টিতে ভিজে ভিজে আসছে, এদিকে তার মা বাচ্চাকে কোলে নেওয়ার বদলে তার বাবাকে পিঠের উপর চাপিয়েছে। হ্যাঁ দেখুন কাণ্ড, ভাব দেখে মনে হচ্ছে বাচ্চাটি তার মায়ের সাথে রাগারাগি করেছে, তাই এমন দৃশ্য।
कई बार ऐसा लगता है कि कि यार जिंदगी में पैदा होकर ही गलती की है।
अच्छा।
দেশি বুদ্ধিতে আমাদের দেশের মানুষ বিদেশিদের থেকেও এক যুগে গিয়ে, দেখুন তার একটা নমুনা। আর এখানে সাইকেল দিয়ে কেমন বাড়ির মেন গেট তৈরি করেছে দেখুন।
इस कारीगर को हम पांच लाख नहीं पचास लाख देंगे। पचास लाख? हाँ।
এবছরের মাদার অফ the ইয়ারের বেস্ট অ্যাওয়ার্ডটি এই বাচ্চার মাকেই দেওয়া উচিত। দেখুন এই ডিজিটাল মাদারের ডিজিটাল টেকনিক।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई मारो मुझे मारो।
সঠিক সময়ে সঠিক নিশানা করার জন্য এই ভাইকে তো পুরস্কার দেওয়া দরকার, কি বলেন?
भाई।
এবার এই লোকটাকে দেখুন, সে উল্টে পুলিশের সাথেই ধোকাবাজি করে দিল। ভাই, এমন বন্ধু থাকা শত্রুর থেকে কম কিছু নয়। একদিকে ভূত তো অপরদিকে পেতনি, তার মাঝখানে দাদা। দেখুন কি ঘটল।
बसंती, इन कुत्तों के सामने मत नाचना।
कैसे नहीं नाचेगी, हम कुत्तों ने पैसे दिए। नाच, नाच।
কিন্তু কুত্তা ভাই এসেছিল স্পেশাল গেস্ট হিসাবে তাদের ডান্স দেখতে, তাই না নেচে উপায় কি বলুন? সেই এক দৃষ্টিতে মন দিয়ে তাদের ডান্স দেখছে। ইন্টারনেটে প্রতিদিনই নতুন কিছু ভাইরাল হয়, যেমন এই দাদা বৌদির কাণ্ড দেখুন, মনে হয় এটাই দেখার বাকি ছিল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আজকাল আমরা ইয়াং জেনারেশন দিনের পর দিন ডিপ্রেশনের মধ্যে ঢুকে যাচ্ছি, কিন্তু এই ওল্ড জেনারেশনকে দেখুন। ভাই, মনের দিক দিয়ে স্ট্রং থাকলে বয়স আপনার কোনো কিছুই করতে পারবে না। নিত্য নতুন দেশি আবিষ্কারের দেশ হচ্ছে ভারতবর্ষ। এখানে প্রতিটি মানুষই আইনস্টাইনের থেকেও বেশি আইকিউ নিয়ে চলে, যেমন এই ভাইয়ের খতরনাক ট্যালেন্টটি দেখুন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আর এখানে দেখুন এই হ্যারি পটার গাড়িকে।
बंद जे बारी हो डिम डिम लाइट थोड़ी जगे जगे। अरे इसकी बैंड की मजे मजे रे, इसकी बैंड की मजे मजे, इसकी बैंड की मजे मजे।
এবার এই ড্যাডির কাণ্ড দেখুন। তার ছেলেরা বলেছিল মাঠে চাষ করতে পারবে না, তাই সে নিজের বুদ্ধিকে কাজে লাগায় আর বানিয়ে ফেলে চাষ করার জন্য এমন লাঙল যা গরু ছাড়াই চলে। ভাইরাল হওয়ার চক্করে মেয়েরাও আজকাল যেখানে সেখানে ডান্স করা শুরু করেছে। এখানে বৌদির ডান্স করা দেখে পিছনের কাকিমাও নিজেকে কন্ট্রোল করতে পারেনি, তাই ক্যামেরার সামনে সেও একটু কোমর দুলিয়ে ফেমাস হওয়ার চেষ্টা করে।
लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে থাকলে নিজের দোষ তার উপর চাপিয়ে দিতে পারলে সাতক্ষণ মাপ। দাদা নিজের দোষকে বাচ্চার উপর চাপিয়ে এ যাত্রায় বৌদির হাত থেকে বেঁচে গেল।
अरे कौन भौंक रहा है ये बदतमीज? हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তবে যাই বলেন, নাচটি কিন্তু সেই লেভেলে ছিল। তো ভিডিও শেষ করব পুরোহিতের এই মজাদার ডান্সটি দিয়ে। ভালো থাকবেন সবাই।